police এবং প্রশাসন এই দুইটা হচ্ছে মৌলিক ফোর্স বাংলাদেশে নির্বাচন অথবা সরকার চালানোর ক্ষেত্রে। নিঃসন্দেহে পুলিশের এক ধরনের নৈতিক মনোবলও ভেঙে গিয়েছিল, সেটা খানিকটা রিস্টোর হলো কিনা। এবং আজকে নির্বাচন কমিশনের একটা ব্যবস্থায় বড় সংস্কার হয়েছে যে প্রত্যেকটা আসনে এসপি, ডিসি, ওসি তারা মিলে একটা কোর কমিটি করতো, সেটি আর আগামী নির্বাচন থেকে থাকছে না। আগামী নির্বাচনে যে অধ্যাদেশটা করা হয়েছে সেখানে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তারা এটির প্রধান হবেন। যদি এটি নিয়ে প্রশ্ন আছে যে নির্বাচন কমিশনের সেই পরিমাণ কর্মকর্তা জাতীয় সংসদ নির্বাচন হলে একই দিনে আছেন কিনা, আমার 300টা আসন, ফলে হয়তো প্রত্যেক জেলায় একজন করে থাকবেন, ফলে সেটা কতখানি বাস্তবসম্মত এবং police এবং প্রশাসন আদৌ কতখানি সংস্কার হলো?
আমার মতে খুব সিম্পলি যদি আমরা বলি, প্রথম হচ্ছে আপনি যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে চান তাহলে তখন যারা সরকারে আছে, ক্ষমতায় আছে, তাদের একটা সিগন্যাল দরকার যে তারা বায়াসড না, তারা সবকিছু প্রপারলি করতেছে। এই গভর্নমেন্টের এখন পর্যন্ত আমরা এই বায়াসড কোনো সিগন্যাল নাই। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় জিনিস যে গভর্নমেন্ট নিরপেক্ষ, তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করতেছে বা করবে এখন পর্যন্ত আমরা জানি না।
মানে গভর্নমেন্ট নিরপেক্ষ,
আপনি ধারণা করতে পারেন, পারসেপশন থাকতে পারে, কিন্তু তাদের কাজের প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা বোঝা যায় না। So that's point number one. Point number two, একটা বড় চ্যালেঞ্জ হলো যে police as an institution fail করছে, ভাঙে পড়ছে অলমোস্ট। আপনি পুলিশের বড় সিনিয়র অফিসাররা কেউই আওয়ামী লীগ যাওয়ার পরে থাকে নাই, তাই না? অনেক থানা ফাঁকা হয়ে গেছে। তো সেই জায়গা থেকে তাদের চেইন অফ কমান্ডকে আবার রিবিল্ড করা এবং তাদেরকে প্রপারলি ফাংশন করা, যাতে তারা হচ্ছে ইন অ্যাকশন যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেভেলপ করা, এই কাজটা আমরা যে পরিমাণ আশা করছি তার চেয়ে স্লো হচ্ছে, কিন্তু gradually they are moving there. তো আমার বোধ হয় যে এই জায়গা থেকে এটা অনগোয়িং প্রসেস, কিন্তু যেই পর্যন্ত এখন পর্যন্ত আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি এটাকে আমি আশাবাদী বলবো, পজিটিভ বলবো, এন্ড they are moving.
এবং সেটা সেই কারণে আপনি সুষ্ঠু নির্বাচন নিয়ে আশাবাদী।
আমি সুষ্ঠু নির্বাচন নিয়ে আশাবাদী।
জি জি।
আমি মনে করি না যে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা তিনটা আপনার চুরিধারীর ইলেকশন থেকে বের হয়ে আসছি, সামনের ইলেকশন কেউ চুরি করে নিয়ে যাবে, এটা সম্ভব না।